নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আমার ছোট্ট সংসারের একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে জলখাবারে বানাবো চাউমিন। চাউমিন জলখাবারে বানাবো শুনতে একটু আজব লাগলেও আমাদের তো এরকমই খাওয়া হয়। আসলে রোজ সকালবেলায় ব্রেকফাস্টে কী বানাবো এটা নিয়ে তো একটা ঝামেলা থেকেই যায়। এবার চিলা খাওয়া হয়, ধোসা খাওয়া হয়, তার মধ্যে ওই চিড়ে টিড়ে খাওয়া হয়, কিন্তু মাঝে মাঝেই চাউমিনটাও খাওয়া হয়েই থাকে। ওই মাসে দু একদিন তো আমরা খেয়েই থাকি জলখাবার হিসেবে। তবে আমরা কিন্তু কোনো সময় শখ করে চাউমিনটা রান্না করে খাই না। হয় না অনেক সময় বাড়িতে থাকলে বিকেলের দিকে কিছু খেতে মন চাইছে, তখন হয়তো শখ করে একটু চাউমিনটা রান্না করে খেলাম, খুব সুন্দর করে রান্না করলাম। এই জলখাবারে চাউমিন খাওয়া শুরু করে কিন্তু আমাদের শখ করে আর সেরকম অনেক কিছুই খাওয়া হয় না। যেমন ধরো এগরোলটা, মাঝে মাঝে কিন্তু আমরা এগরোলটাও জলখাবারে খাই, কিন্তু আলাদাভাবে শখ করে কিন্তু আর বিকেলের দিকে খাই না, বা বাজারে গেলে একদম মন চায় না, কারণ ওটা আমাদের কাছে ওই ডাল ভাত খাবারের মতোই। ক্যাপসিকামটা কাটতে গিয়ে কিন্তু উল্টো করে কেটে ফেলেছি, তাই কিন্তু কেমন একটা লাগছে। ওই যে পিৎজা বানানোর সময় যেমন করে ক্যাপসিকামটা কাটতে হয়, আমি কিন্তু সেরকম করেই ভুলে কেটে ফেলেছি। কোনো একটা কাজের কথা ভাবছিলাম হয়তো, সেজন্য ভুলে কেটে ফেলেছি। তাই কী করবো, ওই মোটা মোটা ক্যাপসিকামকে মাঝখান দিয়ে কেটে আবার চিড়ে নেব, নাহলে একদম বাজে লাগবে। আর আমাদের কি হয়, মানে আমরা ওই ক্যাপসিকামটা না খুব চিকন চিকন করে দিতে পারি না, বা ছোটো ছোটো করে দিতে পারি না। ছেলে একদম ক্যাপসিকামটা খেতে চায় না, যদিও ক্যাপসিকাম খুব একটা ঝাল হয় না, তবে হালকা হালকা একটা ঝাল হয়, সেই জন্য আর কি ছেলে কিন্তু একদম খেতে চায় না। তাই এই যে মোটা মোটা করে দিলাম। এবার ওর জন্য যখন চাউমিনটা তুলে রাখবো, মানে আলাদা করে আজকে আর লঙ্কা দেবো না, যখন ওর জন্য চাউমিনটা তুলে রাখবো তখন কিন্তু ও বলবে, মাম্মা এই ক্যাপসিকামগুলো সরিয়ে দাও, আমি খেতে একদম ভালোবাসি না। তখন ওই সরাতে কিন্তু সুবিধা হয়। আর যদি ছোটো ছোটো করে কাটা হয় তাহলে কিন্তু ওই চাউমিনের মধ্যে থেকে একটা একটা করে চাউমিন, একটা একটা করে ক্যাপসিকাম বাছা কিন্তু খুব মুশকিল হয়ে যায়, সেই জন্য একটু মোটা মোটা করে দিই। আর আমার ঘরে তো ক্যাপসিকাম সবসময় থাকে, ভিডিওর কাজের জন্য সবসময় মানে স্টোর করে রাখতে হয়। অনেক সময় ওই সবজিতেও পাওয়া যায়। আর এই ক্যাপসিকাম ঘরে থাকার কারণেই কিন্তু কোনো সময় যদি ভেবে থাকি যে চাউমিনে ক্যাপসিকামটা দেবো না, কিন্তু তা হয়ে ওঠে না। কী হয় বলো তো, ঘরে থাকলেই মনে হয় যে আছে যখন দিয়েই দিই, নাহলে নষ্ট হয়ে যাবে, এরকম মনে হয়। কিন্তু ছোটোবেলায় যখন আমার মা আমাদেরকে ওই চাউমিনটা বানিয়ে দিত, কোনো সময় স্কুলের টিফিনে দিত, কোনো সময় হয়তো বিকেলে টিউশন যাব বা সকালের দিকে টিউশন যাব, তখন কিন্তু মা ফটাফট করে চাউমিনটা বানিয়ে দিত। খেতেও খুব ভালো লাগতো, শুধু পেঁয়াজ দিত আর ঝাল ঝাল করে বানাতো। আর তখন তো সসও থাকতো না, ঘরে ফ্রিজ ছিল না, সস মানে তখন অত না এইসব জিনিসগুলো তো অ্যাভেলেবল ছিল না। তবে তখন যেহেতু সস খাওয়ার অভ্যেস ছিল না, তাই কিন্তু মা যেভাবে চাউমিনটা বানিয়ে দিত সেভাবেই খেতে বেশি ভালো লাগতো। কিন্তু সেম ওই রকমভাবেই যদি আমি কখনও ওই পেঁয়াজ দিয়ে বানাই তাহলে কিন্তু ভালো লাগে না। আর আমার তো কি হয়, মানে আমার দিদির বিয়ে হয়ে গেছিলো, দাদা চাকরিতে চলে গেছিলো, এবার আমি বাড়িতে একা ছিলাম। তাই কী হতো, মা অল্প করে বানাতো, আর মারা তো খেত না, মা বাবা তো এসব খায় না চাউমিন টাউমিন, আমার জন্য অল্প করে বানাতো আর বেশি করে পেঁয়াজ দিত, সেটা কিন্তু বেশি টেস্ট হতো, মানে অল্প খাবারে কিন্তু টেস্ট বেশি হয়।
আর আমি এখানে কি করে, আমরা তো জলখাবারে বানাই, আমরা তিনজনের জন্য বানাই, তো একটু বেশি বেশি বানাতে হয়। এবার তিনজনের জন্য বানাচ্ছি বলে তো অনেক পরিমাণ পেঁয়াজ দেওয়া যায় না, সেই জন্য আর কি সেই স্বাদটা কিন্তু হয় না। তো এদিকে চাউমিনটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর কি বলো তো, কড়াইয়ে চাউমিনটা সেদ্ধ করলে না কড়াইয়ে কেমন একটা কালো দাগ পড়ে যায় জলের, ভালো লাগে না, তখন আবার নতুন করে মেজে আবার তখন চাউমিনটা রান্না করতে হয়। তো যেহেতু ওই গামলাটা একটু ছোট হয়ে গেছিলো চাউমিনের তুলনায়, তাই জল পড়ে গোটা রান্নাঘর কিন্তু ভর্তি হয়ে গেছে। আমি ওদিকে একটু ছেলেকে দেখতে গেছিলাম, ততক্ষণে কিন্তু পুরো জলে মানে গ্যাসের নিচে আর সাইডের চারিদিকে কিন্তু জল ভর্তি হয়ে গেছে। তাই আবার কি করব, গ্যাসের ফ্লেমটা লো করে আর চারিদিকে জলটা মুছে নিচ্ছে। আর জল পড়ে থাকলে না ভালো লাগে না। আর আগে যখন আমি চাউমিন রান্না করতাম তখন চাউমিন রান্না করলেই কিন্তু কড়াইতে একদম আটকে যেত, কিন্তু আমি এটা শিখে গেছি যে কি করে চাউমিন রান্না করলে একদম কড়াইতে আটকাবে না। তোমার তেল গরম হোক ঠান্ডা হোক তাতে কিন্তু কোনো যায় আসে না। এই যে দেখছো চাউমিনটা বয়েল করে নিয়েছি, পুরোপুরি বয়েল করিনি কিন্তু 80% বয়েল করেছি। আর দেখো একদম জলের মধ্যে ওই যে শাক ধোয় না সেই রকম করে কিন্তু ধুয়ে নেবো, মানে কোনো রকম গরম ভাব থাকবে না। গরম ভাব থাকলে কি হয় বলো তো, চাউমিনটা আরও একটু সেদ্ধ হয়ে যায় আর গায়ে না কেমন একটা আঠা আঠা হয়ে যায়। আর এভাবে জল দিয়ে একদম সুন্দর করে শাক ধোয়ার মতো করে ধুয়ে নিলে না গায়ের ওই যে আঠা আঠা ভাবটা একদম মানে নষ্ট হয়ে যায়। আর আজকে ভাবছি চাউমিনে একটু সয়াবিন দেবো, তো ওই চাউমিনের জলের মধ্যেই দু তিনটে সয়াবিনের টুকরো দিয়ে দিতাম, সেটা কিন্তু ভুলে গেছি। তাই আলাদা করে এখন আবার সয়াবিনটা একটু বয়েল করে নেব, মানে খুব বেশি নরম করা যাবে না, একদম নাড়িয়ে চাড়িয়ে কিন্তু তুলে নেব। আর আমি যখন আগে ব্লগ ট্লগ বানাতাম না তখন তো হাতে কিছুটা সময় থাকতো, তো আমি কিন্তু অনেক রকম নতুনত্ব খাবার রান্না করতেই থাকতাম। আর এই যে সয়াবিনটা দেখছো, তখন কিন্তু আমি চাউমিন রান্না করলেই সয়াবিন দিতাম, কিন্তু এখন আর সেরকম সময় হয়ে ওঠে না এই ভিডিও বানানোর চক্করে, সেজন্য কিন্তু হয়ে ওঠে না করা। তাই ভাবলাম আজকে একটু সয়াবিন দিয়ে রান্না করি, অনেক দিন খাওয়া হয় না। সয়াবিনটা কিন্তু একদম অল্প সেদ্ধ করে নিয়েছি, একদম মানে নরম করে ফেললে হবে না, শক্তই থাকবে, জাস্ট একটু জলটা ভিজে ভিজে যাবে সেরকম অবস্থায় কিন্তু নামিয়ে নিয়েছি। আর এখন পিস পিস করে কেটে নেব। সয়াবিনটা যখন সেদ্ধ করতে বসিয়েছিলাম তখন কিন্তু মনে হয়েছিল যে খুব বেশি একটা সয়াবিন নেই, কিন্তু সেদ্ধ হওয়ার পরে ডবল হয়ে গেছে। আর দেখো মনে হচ্ছে যেন কতটা সয়াবিন হয়ে গেছে। তো কোনো ব্যাপার না, খাবারের মধ্যে দিলেই ফুরিয়ে যাবে। তো এখানে কড়াইটা হালকা গরম করে নিয়েছি, এবার তেল দিয়ে দিলাম। আসলে পাশে ওই যে স্টিলের কড়াইটা রাখা আছে ওখানে কিন্তু তেল আছে। গতকালকে রাত্রিবেলায় কোনো একটা ভিডিও বানিয়েছিলাম হয়তো, তার জন্য কড়াইতে কিন্তু বেশ খানিকটা তেল বেঁচে গেছে। এবার ওই তেলটা কিন্তু আজকালে আবার ফুরিয়ে ফেলবো রান্না করে। তো এখন এই যে চাউমিনটা ওই তেল দিয়েই রান্না করে নেবো, দুপুরের রান্নাটা ওই তেলেই করে নেবো, তাহলে কিন্তু তেলটা ফুরিয়ে যাবে। তেলের বোতল থেকে তেল ঢেলে রান্না করতে আমাকে কমই দেখবে, যেহেতু রোজ কিছু না কিছু ভিডিও বানাতেই হয়, তার জন্য কিন্তু তেল আমার এক্সট্রা থেকেই যায়। অনেক সময় কড়াইতেই রেখে দিই, আবার অনেক সময় বাটিতে ঢেলে রাখি ঠান্ডা হয়ে গেলে। তো এরকমভাবেই কিন্তু আমার রান্না হতেই থাকে, মানে ভিডিওর যে রান্নাগুলো করি তাতে যা তেল বেঁচে যায় আমি কিন্তু তার পরের দিনই কিন্তু সেই তেলটা ফুরিয়ে ফেলি, মানে পুরোনো তেল কিন্তু ঘরে রাখি না। তো এদিকে আবার তেল দিলাম, সয়াবিনটা লাল লাল করে ভেজে নিয়েছি, একটু মুচমুচে করে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু একদম ভালো লাগবে না। তো অনেকক্ষণ সময় নিয়ে লো ফ্লেমে ভেজে নিয়েছিলাম। আর এদিকে কিন্তু আবার তেল দিয়ে পেঁয়াজটা আর ক্যাপসিকামটা দিয়ে দিলাম। আর একটু গোলমরিচ দিয়েছি, নুন দিয়েছি, আর একটুখানা ওই হলুদ দিয়েছি। কি বলতো, মাঝে মাঝে না আমার ওই হলুদ হলুদ চাউমিনটা খেতে ভালো লাগে। অনেকে কিন্তু বলবে যে চাউমিনে হলুদ কে দেয়, কিন্তু আমরা বাড়িতে করে খেতাম, আমাদের কিন্তু ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর তার সাথে একটু সয়া সস দিয়েছি আর একটু টমেটো কেচাপ দিলাম, মানে খুব বেশি পরিমাণে দিলাম না, অল্প পরিমাণে দিলাম, যেহেতু সয়াবিন আছে, পেঁয়াজ আছে, তারও একটা টেস্ট থাকবে। তো এখন ওই যে দেখো চাউমিনটা কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। কেন বলো তো, ওই যে বয়েল করার পরে না একদম মানে ঠান্ডা জলে ধুয়ে নিয়েছিলাম, সেই জন্য কিন্তু এত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। আর তোমরা যদি অনেক সময় ভাবো যে বাড়িতে কোনো গেস্ট আছে, তাকে হয়তো বানিয়ে দেবে, বা হাতে সময় নিয়ে যদি বানাবো ভাবো, শখ করে যদি খাওয়া হয় তাহলে তো একটু ভালো করেই বানাতে মন চায়। তো তোমরা কি করবে, ধরো বিকেলে বানাবে, তো কি করবে, সকালবেলায় হয়তো 10টা 11টার দিকে চাউমিনটা সেদ্ধ করে ঠান্ডা জলে ধুয়ে এরকম একটা স্ট্রেনারের মধ্যে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখবে। তাহলে দেখবে 3-4 ঘন্টা ফ্রিজে রাখলে না চাউমিনটা আরও সুন্দর হয়ে যায়, মানে একদম চিপচিপে থাকে না, একদম মানে কি বলবো সেটাকে খিলা খিলা হয়ে যায়। আগে তো আমার হাতে অনেকটা সময় থাকতো, তখন কিন্তু আমি ফ্রিজের মধ্যে এক আধ ঘন্টা 2 ঘন্টা এরকম রেখেই চাউমিনটা রান্না করতাম, তাহলে কিন্তু খুব সুন্দর হয়, একদম ঝরঝরে হয়, একটা একটা চাউমিন হয়ে যায়। তো ওদিকে প্রায় আমার রান্না হয়ে গেল, আর হাজব্যান্ড কিন্তু এখনও চানে গেছে, হয়ে স্নানটা হয়নি, তাই এখন চাউমিনটা প্লেটে প্লেটে বেড়ে নেব। আর এদিকে কিন্তু রান্নাঘরটা একটু পরিষ্কার করে নেব। কি বলো তো, এই যে রান্নাঘরটা একটু এলোমেলো হয়ে গেছে, যেহেতু ভিডিও বানিয়েছি তার সঙ্গে রান্না করেছি, তো রান্নাঘরটা এলোমেলো হয়ে গেছে। আর চাউমিন রান্না করলে না ওই যে নাড়ানোর সময় মেশানোর সময় কিন্তু চাউমিনটা কড়াইয়ের এপাশ ওপাশ দিয়ে পড়ে যায়, তো বাজে একটা লাগে। তাই ভাবলাম ওর যখন এখনও স্নানটা হয়নি তাহলে আমি টুকটুক করে একটু রান্নাঘরটা পরিষ্কার করে নিই, নাহলে কিন্তু খেতে গিয়ে একদম মন বসবে না, মনের মধ্যে কিন্তু থেকেই যাবে যে রান্নাঘরটা নোংরা হয়ে আছে, আমাকে খেয়ে উঠে সঙ্গে সঙ্গে পরিষ্কার করতে হবে। তাই ভাবলাম টুকটুক করে একটু পরিষ্কার করে নিই। থালগুলো যদিও এখন ধোবো না, তবে কিন্তু একদম সব ওই যে বেসিনের মধ্যে নামিয়ে রাখবো আর চারিপাশটা পরিষ্কার করে নেব। ওদিকে ছেলেও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। আর আগে কিন্তু আমরা একটু ঝাল ঝাল খাবার খেতে বেশি ভালোবাসতাম, এই যে চাউমিনটা একটু ঝাল না হলে কি আর ভালো লাগে? কিন্তু কি হয় বলো তো, ছেলে মানে একটু বড় হওয়ার পর থেকে যখন থেকে ও খাওয়া দাওয়া শিখেছে তখন থেকেই কিন্তু আমরা একদম লঙ্কা খাওয়া প্রায় ছেড়েই দিয়েছি। কিছু কিছু খাবারে কিন্তু একদম লঙ্কা দেওয়াই যায় না। আর রান্নাঘরটা একদম পরিষ্কার করব না, যেহেতু আবার কিছুক্ষণ পরে 1-1.5 ঘন্টা পরে কিন্তু আবার রান্না বসাতে হবে, দুপুরের রান্না, তাই দেখতে বাজে না লাগে সেরকম করে কিন্তু রাখবো। আর এই যে চাউমিনের প্যাকেটটা এখন আপাতত এখানে রাখলাম। এখন কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন করতে গেলে কিন্তু ওইদিকে হাজব্যান্ডের আবার যাওয়ার সময় হয়ে যাবে। আর কি হয় বলো তো, ও যতক্ষণ থাকে ততক্ষণে কিন্তু আমরা তিনজনে একসঙ্গেই ব্রেকফাস্ট করি। আর যেদিনই কিন্তু ভাবি যে ও চলে যাক আমি একটু পরে খাচ্ছি, সেদিন কিন্তু আর খাওয়া হয়ে ওঠে না। খেতে খেতে তখন ওই 11টা বেজে যায়। ওই স্নান টান করে খেতে খেতে না প্রচুর খিদে পেয়ে যায়। তো কি হয় আবার অনেক সময় কি হয় যে ও নেই, তখন আর মনে হয় যে খাবোই না থাক, মানে খাওয়ার কথা ভুলেই যাই। সেজন্য কী করি, সবসময় ও থাকতে থাকতেই আমরা তিনজন একসঙ্গেই কিন্তু জলখাবারটা খেয়ে নিই, টাইমের মধ্যেও খাওয়া হয়ে যায় আর সেই মতোই টাইমের মধ্যেও কিন্তু কাজকাম হয়ে যায়। তাই সয়াবিনের প্যাকেট, চাউমিনের প্যাকেট কিন্তু সাইডেই রেখে দিলাম, পরে কিন্তু ওই আলমারির মধ্যে ঢোকাবো। এখন কিন্তু অত কিছু করতে গেলে সময় হয়ে যাবে।
তো এই যে দেখো, চাউমিন রান্না করলে কিন্তু চারিদিকে চাউমিন না ভেঙে ভেঙে ছড়িয়ে ছিটিয়ে পড়ে যায়। মানে চাউমিনটা যখন তুমি মিক্স করতে যাবে, যেহেতু চাউমিনটা একটু বেশি পরিমাণে হয়, ওই মিক্স করতে গেলেই না এদিক ওদিকে পড়ে যায়, তাই কিন্তু রান্নাঘরটা একটু বেশি নোংরা হয়ে যায়। আর ওই যে বয়েল করতে গিয়ে প্রচণ্ড পরিমাণে জল পড়ে গেছিলো, দেখো অনেকটা এখনও জল আছে, তখন কিন্তু মুছেছিলাম, তারপরেও কিন্তু অনেকটা আছে। আর একটু গ্যাসটা মোটা মোটা করে মুছে নেবো, মানে খুব ডিপ ক্লিন করবো না, যেহেতু আবার রান্না করব, একদম হালকা হালকা করে মুছে নেবো, মানে দেখতে যেন বাজে না লাগে সেরকমভাবেই মুছে নেব। আর ওই যে বাড়ি চলে যাওয়ার কথা হয়ে গেছে না, এখন কিন্তু আর সেই ঘর দুয়ার পরিষ্কার করতে একদম মন বসে না, যেটুকু না করলেই না সেটুকুই করি। তবে কি বলতো, আমরা যখন কোয়ার্টারটা ছাড়বো সেদিনে কিন্তু, আমরা যেদিন কোয়ার্টার ছাড়বো সেদিনে কিন্তু অন্য কেউ আবার এই কোয়ার্টারে চলে আসবে। মানে আমাদেরই নিজস্ব কোম্পানির কিছু যারা বাইরে ভাড়া থাকে আর কি, যারা এই 2 বছর ধরে কোয়ার্টার পাইনি, তারা কিন্তু আমরা যেদিন চলে যাব সেদিন পেয়ে যাবে। তো কি করব, যাওয়ার সময় তো একটু পরিষ্কার করে যেতেই হবে, নতুন মানুষ আসবে, তারা এসে যদি ঘর দোর নোংরা দেখে তাহলে কিন্তু আমার হাজব্যান্ডেরই মান সম্মান থাকবে না। তাই এখন তো খুব বেশি একটা পরিষ্কার করছি না, যেতে যেতে আবার টুকটুক করে পরিষ্কার করে তবেই কিন্তু ঘর থেকে যাব। সেসব কথা নিশ্চয়ই তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব যে কিভাবে কি হয়েছে, কবে কোয়ার্টারে এসেছি, কখন গেলাম, কারা আসবে, কারা পাবে। তো যাই হোক, এখন বলছি না, পরে যেতে যেতে যখন, এখনও তো এক মাস আছে, এক মাস নিশ্চিন্তে থাকি, নিশ্চিন্তে আর থাকা কোথায় হয়, এক মাসটা থাকি, তারপরে যেতে যেতে তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। তো এখন এই যে স্নান টান হয়ে গেছে হাজব্যান্ডের, এখন কিন্তু জলখাবার খেতে চলে এসেছি। আর ভালোই লাগে আমাদের খেতে, মানে আমাদের খেয়ে খেয়ে না অভ্যাস হয়ে গেছে, জলখাবারে চাউমিন কেমন একটা আজব লাগে, কিন্তু আমাদের একটা অভ্যাস হয়ে গেছে। এদিকে খাওয়া দাওয়ার পরে কিন্তু কিছুটা কাজ করে নিয়েছি। এবার ছেলেকে বলছি চল স্নান করিয়ে দিই, 10টা প্রায় বেজেই গেল। আর ওকে স্নান টান করিয়ে দেবো এখন। ওই যে খেলা করছে, ঘর দুয়ার নোংরা করছে, ওকে স্নান টান করিয়ে কিন্তু একটু ঘরটা পরিষ্কার করব। তারপর আবার ধীরে সুস্থে আমি স্নান টান করে পুজোটা করে তারপর রান্না বসাবো। এই যে ওকে ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, এখন একটু মাথাটা আঁচড়ে দেবো। আর এই যে দেখো যে এত পাকা পাকা কথা বলে, বলে মাম্মা এভাবে চুল আঁচড়ে দিও না, এই যে আমার চোখ অবধি চলে আসছে, আমাকে দেখতে ভালো লাগছে না, এই ধরনের পাকা পাকা কথা শিখেছে। তো ওকে এখন রেডি করে দেবো, তারপর ওকে মানে কিছু একটা খেতে দেবো। এদিকে সকালবেলায় সেই চাউমিনটা খেয়েছে, আর পুরোটাও খায়নি, ওকে যতটুকু দিয়েছিলাম তার কিন্তু অর্ধেকটা খেয়েছে। আসলে কি হয়, আমরা তো ওই 8টার সময়, আমি তো ঘুম থেকে উঠে পড়ি 6টা 6:30টায়, হাজব্যান্ডকে উঠতে হয় 5:30 5টায়। এবার আমাদের তো ওই কাজের মধ্যে দিয়েই 8টা অবধি সময়টা কিন্তু কাজের মধ্যে দিয়েই আসে। আমরা যে শুয়ে বসে থেকে 8টা বাজিয়ে দিই তা কিন্তু না। ও পিটিতে যায়, এসে স্নান ধ্যান করে, ছেলেকে ব্রাশ করায়, আমিও নিজের মতো ঘর দুয়ার পরিষ্কার করি, কাজ করি, খাবার বানাই। তো 8টার সময় আমাদের হামেশাই খিদে পেয়ে যায়। কিন্তু ছেলের কী হয়, ছেলে তো আরাম করে, ও ঘুম থেকে উঠে ব্রাশ করে, ব্রাশ করেই কিন্তু ব্রেকফাস্ট। তো তখন কিন্তু খেতে পারে না, মানে পেট ভরে কিন্তু খেতে পারে না। তো তখন ওই অল্প করে একটু খায়। এবার আমরা চাউমিন খাচ্ছি, ছেলেকে সকালবেলায় ঘুম থেকে উঠে দুধ দেবো, দুধ খেতে দেবো, সেটাও একটু কেমন লাগে। তো আমরা যখন খাই তখন ওরও খেতে মন চায়, তাই অল্প করে একটু দিই, তখন যদি খাই তো খাই, আর না খেলে পরে আবার স্নান ধ্যান করে সেই খাবারটা দিই। আর যদি ও না খেতে চায় তাহলে দুধ দিই। আর এই যে দেখো এখানে বেডশিটটা ছিঁড়ে দিয়েছে, এই বেডশিটটা কিন্তু আসা থেকেই ইউজ করছি, 2 বছর হয়ে গেল, একদম ভালোই আছে, কালারও নষ্ট হয়নি। কিন্তু ছেলে আর ওই যে ওর দিদি এসেছিলো খেলতে, দুজন মিলে এসে ছিঁড়ে দিয়েছে। এবার এই যে একটুখানা ছিঁড়েছিল সেখানে হাত দিয়ে দিয়ে আরও কিন্তু বড় করে ছিঁড়ে ফেলছে।
আর এই যে এখন দেখো ঘর দুয়ারের কী অবস্থা, ঘরটা সব এখন পরিষ্কার করব, পরিষ্কার করে কিন্তু আমি স্নানে যাব। এবার আমি যখন স্নানে যাই তখন তো ও ঘরে একদম একাই থাকে, আমি তো বাথরুমে স্নানে যাই। তো কি হয়, ওকে না একা একা রেখে যেতে আমি একদম ভরসা পাই না। বেশিরভাগ সময় আমি কি করি, ও যখন স্নানে যায় হয় ওকে মানে কালার করতে বসিয়ে দিই, কালার করতে বসলে কিন্তু অন্যদিকে কোথাও যাবে না, বেডে বসে বসেই কালার করবে, না হলে একটু কার্টুন চালিয়ে দিই। যেদিন কালার করার মতো ওর মন থাকে না সেদিন কিন্তু একটু কার্টুন চালিয়ে দিই। তাই ভাবলাম স্নানে যখন যাবোই ঘরটা গোছাবো, তাহলে ওকে কী করে একটু ফল কেটে দিই আর একটু কার্টুন চালিয়ে দিই, তারপরে আমি স্নানে যাবো। নাহলে না খুব ভয় লাগে, অনেক সময় এটাও ভয় লাগে যে কোথায় গেটমেট বন্ধ করে ফেলবে ঘরের। তবুও যদিও আমরা কি করেছি, আমরা আসার পর থেকে আমরা এখানে আসার পর না আমার ছেলে একবার কি করেছিল, আমি বাইরে ছাদে গিয়েছিলাম জামা কাপড় মেলতে, আর আমার ছেলে কিন্তু ভেতর থেকে গেট বন্ধ করে দিয়েছিল। সেই যে আমাদের এমন একটা এক্সপিরিয়েন্স হয়েছে, সেই সময় কিন্তু হাজব্যান্ড ছিল না ঘরে, আমি একাই ছিলাম, আমি কান্না করছিলাম বাইরে বসে বসে, আর সবাই চলে এসেছিলো, সবাই এসে বলছিল কি একটু খুলে দাও খুলে দাও। যেভাবেই হোক ওর কিন্তু খোলাটা সম্ভব ছিল না, সিটকানির মতো যেগুলো হয় সেগুলো নিচের দিকে ছিল, কিন্তু ওর পক্ষে খোলাটা সম্ভব ছিল না, কিন্তু ভগবানের দয়ায় কিন্তু খুলে ফেলেছিল, কোনো রকমভাবে ও খুলেছিল। কীভাবে খুলেছিল সেটাও আমরা বলতে পারবো না। এবার ও যদি না খুলতে পারতো তাহলে কিন্তু আমাদেরকে ওই মানে ওই যে ড্রিল মেশিন দিয়ে দরজা কেটে তবেই কিন্তু ঢুকতে হতো, মানে ভীষণ একটা মানে বড়সড় ব্যাপার হয়ে যেত। সেই ঘটনার পরে আমরা কিন্তু আর কোনো রকম রিস্ক নিই না। আমাদের ঘরে যতগুলো ওই সিটকানি আছে প্রত্যেকটা ওই যেখানে ফুটো ফুটো আছে সব জায়গাগুলো কিন্তু আমরা ওই আঠা দিয়ে বন্ধ করে দিয়েছি, ওই যে ব্ল্যাক টেপগুলো হয় না সেগুলো দিয়ে কিন্তু বন্ধ করে দিয়েছি। আর তারপরে আমাদের ঘরে পেন্ট হয়েছিল, এবার ওই ব্ল্যাক টেপের ওপর দিয়েই কিন্তু আমরা পেন্টটা করিয়ে নিয়েছিলাম, যাতে মানে আমরা যেখানেই থাকি না কেন, ঘরের যে কোনো প্রান্তেই আমি থাকি না কেন, কাজ করি না কেন মন দিয়ে, আমার ছেলে কিন্তু কোনো জায়গায় কিন্তু গেট বন্ধ করতে পারবে না। এটা একটা মানে আমরা সুবিধা করে নিয়েছি। তবুও স্নানে যাওয়ার সময় ভয় লাগে, কোথায় কি করবে, কোথায় কোথায় গিয়ে হাত দেবে, কিচেনে গিয়ে কোথাও হাত দেবে, এই জন্য ভয় লাগে। তাই আর কি যাওয়ার সময়, স্নানে যাওয়ার সময় ওকে কিন্তু মানে ওই কার্টুনটা চালিয়ে দিয়ে যায়। আর ছোটো বাচ্চা থাকলে কিন্তু এটা করা উচিত যে ঘরে কোথাও সিটকানি যেগুলোতে ওরা হাত পাবে সেই সব জায়গাগুলো কিন্তু তোমরা খালি রেখো না, সিটকানিগুলো না তোমরা ওই আঠা মাঠা দিয়ে কিছু দিয়ে বন্ধ করে দিও, নাহলে এমন বাজে একটা সিচুয়েশান হয়ে যায়। তো আমার নিচের ঘরে একটা বাচ্চা মেয়েও কিন্তু খুব বাজে একটা পরিস্থিতি তৈরি করেছিল, এইরকমই কিছু একটা করেছিল, মানে এমন বাজে একটা ঘটনা দুর্ঘটনা হয়ে যেতে পারতো, ভগবান বাঁচিয়ে দিয়েছিল। তো আজকের ভ্লগটা তো প্রায় শেষ হয়ে আসছে, আজকে বলতে পারলাম না, তোমাদের সঙ্গে পরের ভ্লগে নিশ্চয়ই শেষ করব। আর এদিকে কিন্তু দুপুরের রান্নাবান্না আমি করে নিয়েছি, স্নান টান করে এসে রান্নাবান্না কিন্তু করে নিয়েছি। তাহলে এবার ভিডিওটা কিন্তু আস্তে আস্তে শেষ করি। আর সবজি অল্প ছিল তাই অল্প অল্প করেই কিন্তু সব কিছু রান্না করা হয়েছে। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটা কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আজকের মতো চলি, টাটা।